হ্যালো বন্ধুরা, তোমরা আশা করি খুব ভালো আছো আর আমিও কিন্তু ভালোই আছি। তো দেখো রেডি হয়ে গেছি আর এই টপ আর জিন্সটা পরে নিয়েছি, আর টপটা কিন্তু নতুন, কেমন লাগলো অবশ্যই জানিও। তো এখন হচ্ছে বাবার বাড়িতে আছি। তো এর আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি যে দিদিভাইয়ের বাড়িতে গিয়েছিলাম। তো দিদিভাইয়ের বাড়ি থেকে বাপের বাড়িতে চলে এসেছি। আর এখন এই sandhabela আমি মেয়েকে নিয়ে একটু বেরোচ্ছি আর ব্যাগও নিয়ে নিয়েছি। এত বড় ব্যাগ আমি সবসময় ক্যারি করি না, কিন্তু এখানে যেহেতু নিয়ে এসেছি সেজন্য এখন এটা নিয়েই বেরোচ্ছি। তো দেখো মেয়েকে নিয়ে বেরোচ্ছি, সামনে একটা Park আছে সেখানেই যাব। আর হাবিও আসবে, হাবি গেছে একটা জায়গায় কাজে, সব তোমাদের সাথে শেয়ার করব কোথায় গেছে। তো দেখো এখন আমি আর মেয়ে চলে এসেছি পার্কে। আর এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে 10 মিনিটের দূরত্বে, মানে 10 থেকে 15 মিনিট লাগে। আর এই পার্কটা কিন্তু খুব সুন্দর বড় Park, আর অনেক রকমের খেলার জিনিস রয়েছে, আর যার জন্য কিন্তু বাচ্চাদের খুব ভালো লাগে। আর এখানে আসলে পুরনো স্মৃতি সব মনে পড়ে যায়, এই রাস্তাগুলো দিয়ে আসলেই খুব মনে পড়ে আগের কথাগুলি। তো দেখো মেয়েকে নিয়ে চলে এসেছি। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ পার্কটা অনেক বড় আর অনেক খেলার জিনিস রয়েছে। তো এই জন্য মেয়ে প্রথমে এসে কিন্তু সবার চলে গেছে স্লাইডে চড়তে, কারণ মেয়ের কিন্তু স্লাইড চড়তে খুব ভালোবাসে। তো দেখো এখানে খুব সুন্দর বড় আর রাউন্ড শেপের রয়েছে। আর এই জায়গাটা এত বড় যে এখানে কিন্তু সবাই এসে বিকালে একটু রিল্যাক্স হয়, আবার এখানে কিন্তু ইভিনিং ওয়াক করতে অনেকে আসে। তো এখানে গল্পও হয়, আড্ডাও হয়, নিজের কাজও হয়, বাচ্চাদের খেলাও হয়, সব রকম ব্যবস্থা রয়েছে। তো মেয়ে এখানে এসে খুব খুশি, আর কোথায় চড়বে না চড়বে ওর কিচ্ছু ভেবে পাচ্ছে না, এই জন্য সবখানেই দৌড়ে দৌড়ে অল্প অল্প করে চড়ছে। তো এখানে আমি বেশি জোরে ঘোরাইনি ওকে, কেননা ওর একটু ভয়ও হয়, তো ওই জন্য পড়ে যাওয়ার চান্সও থাকে। তো আমি আর রিস্ক নেইনি, এই জন্য আস্তে আস্তেই ওকে ঘোরাচ্ছিলাম। আর দেখো ও এক জায়গায় চড়ছে কিন্তু ও ভাবছে ও কোন জায়গায় যাবে। তো এতটা এক্সাইটেড হয়ে গেছে যে ওর এক্সাইটেড দেখে, ওর খুশি দেখে আমাদের আর খুশি সত্যিই ধরে না। আর ওর খুশির জন্যই কিন্তু আজকে আমরা পার্কে এসেছি, মানে আমি এসেছি আর ওর বাবা কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো ওর বাবা গিয়েছে বেলাকোবায়, আমরা যেহেতু অনেক দিন পর আসি, তো বেলাকোবা যাওয়ার আগেই হাবি আগে একদিন গিয়ে পরিষ্কার করিয়ে আসে, যাতে আমাদের কোনো অসুবিধা না হয়। তো আজকে হাবি গেছে বেলাকোবায়, তো এখনই চলে আসবে। তো আমরা একটু আগেই এসেছি যাতে মেয়ের খেলা কমপ্লিট হয়ে যায় আর হাবি আসলে আমরা একটু বসেই বেরিয়ে যেতে পারি। তো যেহেতু অনেকটা রাত হয়েছে এই জন্য আর বেশি দেরি করতে পারিনি, তো আমরা আগেই চলে এসেছি। তো দেখো মেয়ে এখন দোলনা চড়ার জন্য এসেছে, আর আমার কিন্তু দোলনা চড়তে খুব ভালো লাগে, আর মেয়ের কিন্তু দোলনার থেকেও স্লাইড চড়তে বেশি ভালো লাগে। তো যাই হোক, যার যেটা ভালো লাগা আর ভালোবাসা। তো দেখো এখন মেয়ের খুব মজা হচ্ছে ওর দোলনা চড়ে। আর এখানে যেহেতু এখানে একটু ডাউন করে দিয়েছে, তো পাটা রাখতে খুব সুবিধা হচ্ছে। আর ওকে দেখে কিন্তু আমার নিজেরই দোলনা চড়তে খুব ইচ্ছে হচ্ছে, আর আমি কিন্তু সুযোগ পেলেই দোলনা চড়তে মানে বসে পড়ি। তো এখানে আর সুযোগ হয়নি, তো এই জন্য এখানে আর সেই স্কোপটা নেইনি।
তো এই দেখো এখন হচ্ছে মেয়ে চলে এসছে এখানে, আর প্রত্যেকটা জিনিসই ও চড়েছে, আর ও হচ্ছে সব কিছু চড়তে চায় কিন্তু একটু ভয়ও পায়। তো যাই হোক, সব ভয়কে দূরে ঠেলে ও কিন্তু খুব মজা করছে। তো দেখো ফাইনালি এখন বন্ধুদের একটু হাই করে দিল, আর ওর খুশি তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন আমি একটুখানি ঘুরিয়ে দিচ্ছি, আর প্রত্যেকটা জিনিস কিন্তু ওর চড়া অলরেডি শেষ হয়ে গেছে, কিন্তু এখনও ডবল ডবল করে চড়ছে। আর ছোটোবেলাও আমরা খুব চড়তাম, যদিও এই পার্কটাতে সেভাবে আসা হয়নি, আর এই পার্কটা কবে হয়েছে আমার সত্যি নিজেরও মনে নেই, তো সে কারণবশত আমি নিজেও ঠিকঠাক বলতে পারছি না। তো যাই হোক, আমি না খেলি, আমার মেয়ে তো খেলছে, ব্যাস এটাতে কিন্তু আমাদের খুব শান্তি। তো আমরা যখনই আসি মেয়েকে চেষ্টা করি একবার করে এই পার্কে নিয়ে আসার। এর আগেরবার হয়তো মিস করে গেছি, কিন্তু এবার কিন্তু আর মিস করিনি। তো দেখো এখানেও এখন চড়ছে, আর তোমরা দেখে মানে এর আগেও দেখেছো কলকাতায়, তো এইভাবে ও কলকাতায়ও পার্কে চড়তো, এখানে ওখানে এই রাইডটা রয়েছে। তো চেষ্টা করছে একা একাই যদি চড়া যায়, তো এখানে ঠিক স্কোপ হচ্ছিলো না যে ও একা একা চড়বে। তো যাই হোক, ও যেভাবে পারছে সেভাবেই এনজয় করছে, আর আমিও একটু হেল্প করছি ওকে এনজয় করার জন্য। হ্যাঁ, যদিও ওর বন্ধুদের ও মিস করছে, কারণ এখানে তো সেভাবে কোনো বন্ধু নেই, যদিও বাড়ির আশেপাশে রয়েছে, কিন্তু ওর থেকে বড়, তাদের সাথেও একটু খেলাধুলা করে বাড়িতে গেলে, মানে দিদুনের বাড়িতে আসলে, কিন্তু এখানে তো কেউ নেই, তো এখানে ওকে একা একাই খেলতে হচ্ছে। তো দেখো ফাইনালি ওর ভালোবাসার জায়গাও আবার চলে এসছে, আর এটা চড়তেও খুব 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 ভালোবাসে। আর আমি কিন্তু স্লাইড চড়তে ভয়ই পেতাম, এবং আমি হয়তো সেরকম স্লাইড চড়িও নি। আমার একটাই ভালো লাগতো, সেটা হচ্ছে দোলনা, যেটা এখনও ভালোবাসি। তো দেখো চারিপাশটা একটুখানি দেখিয়ে দিলাম, আর সবুজ গাছপালা খুব ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগে, এজন্য যখনই আসি আমারও ভালো লাগে এখানে আসতে। তো মেয়েরও ঘোরা হয়ে যায়, খেলা হয়ে যায়, আর আমাদেরও কিন্তু ঘোরা হয়ে যায়। তো দেখো মেয়ে এখানে চড়েই যাচ্ছে, আর হাবিও অলরেডি চলেই এসছে, তো এক্ষুনি চলেই আসবে। তো দেখো মেয়ে আবার দোলনা চড়তে চলে এসছে, আর হাবিও কিন্তু চলে এসছে। তো ও আসলে আমরা কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, আর এখান থেকে যাব আরেক জায়গায়, আর কোথায় যাব সেটাও তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো দেখো ওই যে চলে এসছে হাবি মশাই, আর পাপাকে দেখে মেয়েও কিন্তু খুব এক্সাইট। তো ও যেখানে খুশি সেখানে দৌড়ে দৌড়ে ছুটে ছুটে বেড়াচ্ছে, আর আমি ওকে এখনই দেখেছি দোলনায়, আর যখনই ওর পাপা আসলো ঘুরে দেখি ও চলে গেছে আবার স্লাইড চড়তে। তো যাই হোক দেখো হাবি ফাইনালি চলে আসলো। তো আমরা এখন বেশি দেরি করব না, আর পাপা আমার মেয়েকে দেখেও খুব খুশি, আর মেয়ে কিন্তু এখনই দৌড়ে চলে আসবে ওর সমস্ত কিছু খেলা টেলা ছেড়ে। তো যাই হোক দেখো সারাদিন পর পাপার সঙ্গে এখন দেখা হচ্ছে, কেন ও বাবা যখন গিয়েছে তখন কিন্তু ও ঘুমিয়েছিল, তো সকালে কিন্তু দেখা হয়নি। তো দেখো এখন আমাদের পার্কে ঘোরা শেষ, তো এখন আমরা যাচ্ছি একটু পেট পূজা করতে। তো আমরা চলে এসেছি মোমো খেতে, আর আমাদের এখানে এই দিদিটা কিন্তু খুব ভালো মোমো বানায়, খুব টেস্টি টেস্টি মোমো বানায়। তো দেখো এখানে চলে এসেছি, আর মোমো লাভার দোকানের নাম, আর এখানেই খাবো। এখানে একটা ছোট্ট দোকান দিয়েছে দিদি, আর দিদির মোমো কিন্তু খুব সুন্দর, দিদি খুব খুব সুন্দর টেস্টি টেস্টি মোমো বানায়। তো আমরা এর আগের দিনও খেয়েছি, তো আজকেও আবার খাবো, কারণ দুদিন পর তো চলেই যাব। তাই ভাবছি যে এখানে হচ্ছে মোমোটা খেয়েই যাই। তো আজকে মেয়েকেও নিয়ে এসেছি। আর এখানে দেখো দিদি কিন্তু টাইপও বানাচ্ছে, তো সব রেডি করছে, কিন্তু আমরা টাইপও খাবো না, আমরা কিন্তু মোমোই খাবো। তো দেখো এখানে অলরেডি মোমো গরম হচ্ছে, আর আমরা পেয়ে গেছি আমাদের টেস্টি টেস্টি চিকেন মোমো। আর সত্যি দেখো মোমোটা দেখেই টেস্টি লাগছে, আর খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। তো মেয়েও খুব খুশি খেয়ে, কেন মেয়েরও খুব ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, আজকে আর ভিডিওটা বড় করছি না, তো আমরা এখন পেট পূজা চটপট করে করে নিই। আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।